নমস্কার বন্ধুরা, STGT যে এক্সাম রয়েছে সেই এক্সামের জন্য আরেকটা ক্লাস নিয়ে আসলাম, সেটা হবে POLITICAL SCIENCE। 35 question রয়েছে। আর এই কোশ্চেনগুলো দেখে তোমরা বুঝতে পারবে সে পরীক্ষার জন্য এই কোশ্চেনগুলো কতটা ইম্পর্টেন্ট হবে, আর পরীক্ষা দিয়ে এসে তোমরা বলতে পারবে যে এই কোশ্চেনগুলো কতটা তোমাদের জন্য হেল্প হয়েছে। চলো শুরু করি আজকের ক্লাস। প্রথম প্রশ্ন, আধুনিক গণতন্ত্রে রাজনৈতিক সমতা কিসের মাধ্যমে নিশ্চিত হয়? সেটা হবে অপশন বি, সর্বজনীন প্রাপ্তবয়স্ক ভোটাধিকারের মাধ্যমে। এবার আসি 2 নম্বর প্রশ্ন, সংবিধান প্রস্তাবনায় স্বাধীনতা, সমতা ও মৈত্রীর ধারণা কোন বিপ্লব থেকে অনুপ্রাণিত? সেটা হবে ফরাসি বিপ্লব। নেক্সট প্রশ্নে চলে যায়। 3 নম্বর প্রশ্নে বলা হয়েছে, ভারতীয় সংবিধানকে সহযোগিতামূলক যুক্তরাষ্ট্র বলে অভিহিত করেছেন কে করেছেন এটা? আনসার হবে অপশন সি, গ্রানভিল অস্টিন। এবারে চলে যায় 4 নম্বর প্রশ্নে, ভারতীয় সংবিধানে রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছিল? আনসার হবে সি, আয়ারল্যান্ড। এবার চলে যায় 5 নম্বর প্রশ্নে, প্রধান নির্বাচন কমিশনারকে অপসারণের প্রক্রিয়া কার অপসারণ পদ্ধতির অনুরূপ? সেটা হবে সুপ্রিম কোর্টের বিচারপতি। এবার আসি 6 নম্বর প্রশ্নে, অবশিষ্ট ক্ষমতা প্রয়োগের অধিকার কার কাছে? অপশন রয়েছে 4টা, তার মধ্যে আনসার হবে ডি, সংসদ। এবারে আসি 7 নম্বর প্রশ্নে, লোকসভার সদস্য নির্বাচিত হওয়ার জন্য ন্যূনতম বয়স কত? সেটা হবে 25 বছর। তারপর আসি 8 নম্বর প্রশ্নে, বিচার বিভাগীয় পর্যালোচনায় ক্ষমতা সংবিধানের কোন ধারায় মাধ্যমে নিহিত? সেটা হবে বি নাম্বার অপশন, ধারা 13, 32 ও 226-এর মাধ্যমে। এবার আসি 9 নম্বর প্রশ্নে, কোন রিটটি অবৈধভাবে সরকারি পদ দখলের ক্ষেত্রে প্রযোজ্য? সেটা হবে ডি, কো ওয়ারেন্টো, এটা হলো ডি নাম্বার অপশন। এবার আসি 10 নম্বর প্রশ্নে, সংবিধানের কোন ধারা অপরাধের জন্য দোষী সাব্যস্ত হওয়ার ক্ষেত্রে সুরক্ষা প্রদান করে? সেটা ধারা 20-র মাধ্যমে। এবারে আসি 11 নম্বর প্রশ্ন, গণতন্ত্র ব্যর্থ হওয়ার অন্যতম সাধারণ কারণ কি? সেটা আনসার হয়েছে বি, সামাজিক অসমতা ও অসহিষ্ণুতা। এবার আসি 12 নম্বর প্রশ্নে। 12 নম্বর প্রশ্ন বলা হয়েছে, গণপরিষদ কর্তৃক নির্বাচনী তালিকা তৈরির ক্ষমতা কোন ধারায় রয়েছে? আনসার হবে বি, অর্থাৎ ধারা 326-এ। এবারে আসি 13 নম্বর প্রশ্নে, ক্ষমতা ভাগাভাগির নৈতিক কারণ কি দূর করে? সেটা হবে বি, সংখ্যাগরিষ্ঠের এক নায়কতন্ত্রের সম্ভাবনা। এবারে আসি 14 নম্বর প্রশ্নে, কেন্দ্র ও রাজ্যগুলির মধ্যেকার সংঘাত নিরসনে আন্তঃরাজ্য পরিষদ গঠনের বিধান কোন ধারায় রয়েছে? সেটা হবে ধারা 263 ধারায়। এবারে আসি 15 নম্বর প্রশ্নে, জনস্বার্থ ও স্যানিটেশন সংবিধানের কোন তালিকার বিষয়? সেটা হবে বি, রাজ্য তালিকায়। এবার আসি 16 নম্বর প্রশ্নে, পঞ্চায়েতের মেয়াদ কত বছর? সেটা হবে 5 বছর। এবার আসি 17 নম্বর প্রশ্নে, পঞ্চায়েত ভেঙে গেলে কতদিনের মধ্যে নির্বাচন অবশ্যই করতে হবে? সেটা হবে 6 মাস। এবার আসি 18 নম্বর প্রশ্নে, শিক্ষা বিষয়টি রাজ্য তালিকা থেকে সমবর্তী তালিকায় আনা হয়েছিল কোন সংশোধনীর মাধ্যমে? সেটা হবে 42তম সংশোধনীর মাধ্যমে। এবার আসি নেক্সট প্রশ্নে, 19 নম্বর প্রশ্ন, টিটিএডিসির কার্যাবলী প্রাথমিকভাবে সংবিধানের কোন তফসিলে তালিকাভুক্ত? সেটা হবে ষষ্ঠ তফসিল। এবার আসি 20 নম্বর প্রশ্নে, কোন সমাজবিজ্ঞানী জাতিকে কল্পিত সম্প্রদায় হিসেবে সংজ্ঞায়িত করেছেন? আনসার হবে বি, বেনেডিক্ট অ্যান্ডারসন। এবার আসি 21 নম্বর প্রশ্নে, জাতীয় আত্মনিয়ন্ত্রণ অধিকার নীতির সারসংক্ষেপ কী? আনসার হবে অপশন বি, রাজনৈতিক মর্যাদা নির্ধারণের অধিকার। এবার আসি 22 নম্বর প্রশ্নে, সরকারের ক্ষমতাকে কেন্দ্র ও রাজ্যের মধ্যে ভাগ করাকে কি বলে? সেটা হবে উলম্ব বন্টন। এবার আসি 23 নম্বর প্রশ্নে, ভারতে স্থানীয় স্বসরকারের কার্যাবলী নির্ধারণ করে কোন সংস্থা? সেটা হবে রাজ্য আইনসভা। নেক্সট প্রশ্ন রয়েছে 24 নম্বরে, ভারতীয় নাগরিকত্ব আইনের অধীনে অঞ্চল সংযোজন কোন পদ্ধতির অন্তর্ভুক্ত? সেটা হবে সি, নাগরিকত্ব অর্জন। এবার আসি 25 নম্বর প্রশ্নে, সংবিধানের প্রস্তাবনায় উল্লিখিত মৈত্রী শব্দটির মূল ধারণা কী? আনসার হবে বি, সাধারণ ভ্রাতৃত্ববোধ। এবার আসি 26 নম্বর প্রশ্নে, কোন ধরনের সমতা শিক্ষা ও কর্মসংস্থানের সুযোগের সমান অধিকার নিশ্চিত করে? সেটার আনসার হবে অপশন সি, সুযোগের সমতা। 27 নম্বর প্রশ্নে রয়েছে, পদ্ধতিগত ন্যায় কিসের ন্যায্যতা নিশ্চিত করে? সেটা হবে আইন প্রয়োগের প্রক্রিয়ায়। এবার রয়েছে 28 নম্বর প্রশ্নে, সার বস্তুগত ন্যায় বলতে কি বোঝায়? সেটা হবে সি, ফলাফল বা পরিণতির ন্যায্যতা। 29 নম্বর প্রশ্নে রয়েছে, পশ্চিমা মডেলের ধর্মনিরপেক্ষতার মূল বৈশিষ্ট্য কী? আনসার হবে অপশন বি, রাষ্ট্র ও চার্চের মধ্যে কঠোর বিচ্ছেদ। এবার আসি 30 নম্বর প্রশ্নে, ভারতীয় ধর্মনিরপেক্ষতার মডেল সংখ্যালঘু অধিকার এবং ধর্মীয় সম্প্রদায়ের মধ্যে সমতা রক্ষায় কি অনুমতি দেয়? সেটা হবে রাষ্ট্রীয় হস্তক্ষেপ। এবারে আসি 31 নম্বর প্রশ্নে, বহুদলীয় ব্যবস্থার একটি প্রধান বৈশিষ্ট্য কী? সেটা হবে বিভিন্ন স্বার্থের প্রতিনিধিত্ব।
নেক্সট প্রশ্ন রয়েছে আমরা, ভারতের প্রভাবশালী দলীয় ব্যবস্থার পতন কিসের উত্থানের সঙ্গে সম্পর্কিত? সেটা হবে বি, আঞ্চলিক বা রাজ্য দলগুলির উত্থান। নেক্সট প্রশ্নে চলে যাই 33, অর্থাৎ একটি রাজনৈতিক দলের নিবন্ধন কোন সংস্থা দ্বারা নিয়ন্ত্রিত হয়? সেটা হবে সি, ভারত নির্বাচন কমিশন। 34 নম্বর চলে আসি, দ্বিদলীয় ব্যবস্থার একটি প্রধান সুবিধা কি? সেটা হবে আনসার বি, সরকারের স্পষ্ট পরিবর্তন এবং স্থিতিশীলতা। 35 নম্বর প্রশ্নে চলে আসি, ভারতের সংবিধানের কোন অংশে গ্লোবাল সিটিজেনশিপ শব্দটি সংজ্ঞায়িত হয়েছে? সেটা হবে ডি, কোথাও সংজ্ঞায়িত হয়নি। এবারে আসি, এই হলো 35টা প্রশ্ন যেগুলা আগামী যে STGT exam রয়েছে তার মধ্যে আসার খুবই সম্ভাবনা রয়েছে। তাছাড়া এটা তোমাদের একটা প্র্যাকটিস হয়ে যাচ্ছে, কারণ কি তোমরা যে থিওরিগুলি পড়ছিলে বিভিন্ন বই থেকে, তো কোশ্চেন যদি প্র্যাকটিস করা হয় তাহলে সেই কনসেপ্টগুলো ক্লিয়ার হয়ে যায়। তো আমরা চেষ্টা করব প্রত্যেক দিন এরকম দুই তিনটা করে প্রত্যেকটা সাবজেক্টের উপর ভিডিও দেওয়ার। তো অবশ্যই ভিডিওগুলো তোমরা শেয়ার করবে তোমাদের বন্ধুদের। তাছাড়া ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ যে গ্রুপগুলো আছে সেই গ্রুপে শেয়ার করলে অনেক যারা ক্যান্ডিডেট রয়েছে তারাও এখানে এসে ভিডিও দেখতে পারবে এবং ভিডিওগুলো অবশ্যই লাইক করবেন, তাহলে অন্যদের কাছেও ভিডিওগুলো রিকমেন্ড হয়। তো এটাই আপনাদের কাছে চাওয়া। তো অতটুকু আমাকে আপনারা হেল্প করতে পারেন। দেখো আরেকটা ভিডিওতে।